কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বিভিন্ন জাতির ইতিহাস বর্ণনা করেছেন শিক্ষা ও সতর্কতার জন্য। তাদের মধ্যে অন্যতম হল কওমে সামুদ। এই জাতি আদ জাতির পরবর্তী সময়ে বসবাস করত এবং আল্লাহ তাআলা তাদের দিকে নবী হিসেবে পাঠিয়েছিলেন হযরত সালেহ আলাইহিস সালামকে। আল্লাহ বলেন, ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু কদ জাআতকুম বাইয়িনাতুম মির রাব্বিকুম হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান ফাযারুহা তাকুল ফি আরদিল্লাহি ওয়া লা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন আলীম। আর সামুদের দিকে তাদের ভাই সালেহকে পাঠিয়েছিলাম। তিনি বললেন, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। সূরা আরাফ আয়াত তেহত্তর। কওমে সামুদের অবস্থা। তারা আরব উপদ্বীপের হিজর অঞ্চলে আজকের সৌদি আরবের মদায়েন সালেহ এলাকায় বসবাস করত। তাহারা পাহাড় কেটে দালান, দুর্গ, প্রাসাদ বানাত। আল্লাহ তাদের শক্তি, জ্ঞান ও সমৃদ্ধি দিয়েছিলেন, কিন্তু তারা আল্লাহর বদলে মূর্তি পূজায় লিপ্ত হল, অহংকারে ডুবে গেল, দরিদ্রদের উপর জুলুম করতে শুরু করে দিল। আল্লাহ বলেন, ওয়াতানহিতুনা মিনাল জিবালি বুয়ুতান ফারিহিন ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। আর তোমরা পাহাড় কেটে ঘর বাড়ি বানাও, যেন তোমরা চিরকাল বেঁচে থাকবে। সূরা শুআরা আয়াত একশত উনপঞ্চাশ থেকে একশত পঞ্চাশ। হযরত সালেহ আলাইহিস সালামের দাওয়াত। সালেহ আলাইহিস সালাম ছিলেন সামুদের মধ্যেই একজন সম্মানিত, বুদ্ধিমান ও নেক মানুষ। তিনি তাদেরকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকলেন। শিরক ছেড়ে এক আল্লাহর উপাসনা করো, অন্যায়, জুলুম ও অপচয় থেকে বিরত হও, আল্লাহর দেওয়া নিয়ামতকে কৃতজ্ঞতার সহিত আদায় করো। কিন্তু তারা বলল, ক্বালু ইয়া সালিহু কদ কুনতা ফীনা মারজুন ওয়া ক্বাবলা হাযা আতানহানা আন না'বুদা মা ইয়া'বুদু আবাউনা ওয়া ইন্নানা লাফি শাক্কিম মিম্মা তাদউনা ইলাইহি মুরিব। তারা বলল, হে সালিহ, তুমি তো ইতিপূর্বে আমাদের মধ্যে ছিলে প্রত্যাশিত, তুমি কি আমাদেরকে নিষেধ করছো তাদের ইবাদত করতে, আমাদের পিতৃপুরুষরা যাদের ইবাদত করত? তুমি আমাদেরকে যার দিকে আহ্বান করছো সে ব্যাপারে নিশ্চয়ই আমরা ঘোর সন্দেহের মধ্যে আছি। সূরা হুদ আয়াত বাষট্টি। তারপর আবার তারা বলল, তুমি হঠাৎ করে কেন নতুন কথা বলছো? আমরা আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছাড়ব না। তারা সালেহ আলাইহিস সালামকে চ্যালেঞ্জ করল, যদি তুমি সত্য নবী হও তবে আমাদের জন্য একটি মুজিজা দেখাও। তখন আল্লাহর হুকুমে সালেহ আলাইহিস সালাম প্রার্থনা করল, পাহাড় ফেটে এক বিশাল আকৃতির গর্ভবতী উটনি বের হলো। সুবহানাল্লাহ। সালেহ আলাইহিস সালাম বললেন, ক্বালা হাযিহি নাকাতুল লাহা শিরবুন ওয়া লাকুম শিরবু ইয়াউমিন মা'লুম ওয়া ইয়া কওমি হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান ফাযারুহা তাকুল ফি আরদিল্লাহি ওয়া লা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন করিব। সালিহ বলল, এটি একটি উটনী, তার জন্য পানি পান করার সময় একদিন আর তোমাদের পানি পান করার সময় আরেকদিন নির্দিষ্ট করা হলো। আর হে আমার কওম, এটি আল্লাহর উট, তোমাদের জন্য নিদর্শনস্বরূপ, তাই তোমরা একে ছেড়ে দাও, সে আল্লাহর জমিনে বিচরণ করে খাবে এবং কোনরূপ মন্দভাবে তাকে স্পর্শ করো না, তাহলে তোমাদেরকে আযাব পাকড়াও করবে। সূরাতুশ শুআরা আয়াত একশত পঞ্চান্ন, সূরা হুদ আয়াত চৌষট্টি। প্রথমে তারা বিস্মিত হয়েছিল। উটনী থেকে এত দুধ পাওয়া যেত যে গোটা জাতি উপকৃত হতো। কিন্তু ধীরে ধীরে তাদের অহংকার, হিংসা ও বিদ্বেষ বেড়ে গেল। তাদের নেতারা বলল, আমরা কেন এই এক উটনীকে সহ্য করব? অবশেষে একদল দুষ্ট লোক পরিকল্পনা করে উটনীকে হত্যা করল। আল্লাহ বললেন, ফাকাযযাবুহু ফাআকারুহা ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা। কিন্তু তারা তাকে অস্বীকার করল এবং উটনীকে জবেহ করল। ফলে তাদের রব তাদের অপরাধের কারণে তাদেরকে সমূলে ধ্বংস করে দিল, অতঃপর তা একাকার করে দিলেন। সূরা শামস আয়াত চোদ্দ। যখন তারা উটনীকে হত্যা করল, হত্যা করার পর তারা উপহাস করল যে, হে সালেহ, তুমি তো আমাদেরকে শাস্তির ভয় দেখাচ্ছিলে, দেখি তো এখন তোমার সেই শাস্তি আনো। সালেহ আলাইহিস সালাম বললেন, ফাআকারুহা ফাকালা তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়াম যালিকা ওয়া'দুন গায়রু মাকযুব। অতঃপর তারা তাকে হত্যা করল। তাই সে বলল, তোমরা তিন দিন নিজ নিজ গৃহে আনন্দে কাটাও, এ এমন এক ওয়াদা যা মিথ্যা হবার নয়। সুবহানাল্লাহ। সূরা হুদ আয়াত পঁয়ষট্টি। কিন্তু আল্লাহ তাআলার কি মহিমা, তিন দিনের মধ্যেই তাদের মুখমণ্ডলের রং পরিবর্তন হতে লাগল। প্রথম দিন হলুদ, দ্বিতীয় দিন লাল, তৃতীয় দিন কালো। তারপর আসমান থেকে প্রচণ্ড বজ্রধ্বনি এলো, সাথে ভূমিকম্পন হলো। তারা সবাই নিস্তেজ মৃতদেহে পরিণত হলো। আল্লাহ বলেন, ওয়াআখাযাল্লাযীনা যালামুস সাইহাতু ফাআসবাহু ফি দিয়ারিহিম জাসিমিন। আর যারা জুলুম করেছিল, বিকট আওয়াজ তাদেরকে পাকড়াও করল, ফলে তারা নিজেদের গৃহে মুখ থুবড়ে পড়ে গেল। সূরা হুদ আয়াত সাতষট্টি। পরিণতি, পুরো জাতি ধ্বংস হয়ে গেল। সালেহ আলাইহিস সালাম ও তার কওমের যারা ঈমান এনেছিল, ঈমানদার লোক রক্ষা পেল। ধ্বংসপ্রাপ্তদের উদ্দেশ্যে সালেহ আলাইহিস সালাম বলেন, ফাতাওয়াল্লা আনহুম ওয়াকালা ইয়া কওমি লাকাদ আবলাগতুকুম রিসালাতা রাব্বি ওয়া নাসাহতু লাকুম ওয়ালাকিন লা তুহিব্বুনান নাসিহিন। অতঃপর সে তাদের থেকে মুখ ফিরিয়ে নিল এবং বলল, হে আমার কওম, আমি তো তোমাদের নিকট আমার রবের রিসালাত পৌঁছে দিয়েছি এবং তোমাদের জন্য কল্যাণ কামনা করছি, কিন্তু তোমরা কল্যাণকামীদেরকে পছন্দ করো না। সূরা আরাফ আয়াত উনাশি। আল্লাহর দান করা শক্তি, সম্পদ ও সভ্যতায় গর্ব করলে ধ্বংস অনিবার্য। আল্লাহর নির্দেশনকে অমান্য করলে কঠিন শাস্তি অবশ্যই নেমে আসে। পূর্বপুরুষের অন্ধ অনুকরণ সত্যকে অস্বীকারের কারণে হয়। নবী রাসূলদের দাওয়াতকে অবহেলা করলে আল্লাহর গজব নেমে আসে। আল্লাহর অনুগত্যই মুক্তি আর বিদ্রোহ ধ্বংসের কারণ। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা কি শিখছি তা অবশ্যই কমেন্টে জানাবো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং সকলের মাঝে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। আপনি নিজেও উপকৃত হবেন এবং আপনার একটি শেয়ারের কারণে যারা শুনবে তারাও উপকৃত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে আমল করার তৌফিক দান করুন, আমিন।